আল্লাহ নাম জপমালা দেলে দেলে আল্লাহ নাম জপমালা দেলে দেলে
ভাইজান, চোর বললে তো ছোট করা হবে, এখানে আমি চোর বলি তো ছোট হচ্ছে, ওটা ডাকাত।
বলো।
দেখো হেরফুতি ছেলের পকেটে ভয় নেই, যদি পড়ে যায়, হাতে করে নিয়ে আসে না, যদি কেউ দেখে ফেলে, কোমরে বেঁধে নিয়ে পায়জামা পরে নিয়েছে। এবার বিচার তোমার দরবারে। এখন বর্তমানে তুমি এখানের বিচারক, তুমি এই গ্রামের নেতা, বিচার তুমি করো।
আল্লাহ নাম জপমালা দেলে দেলে
বোন, ইউসুফের হয়ে আমি আল্লাহর নবী, তুমি আমার বোন, তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমার ইউসুফকে ক্ষমা করে দাও।
বলো। আ
তোমার আদরের কথা গায়ে আমার লাগছে না,
আল্লাহ নাম জপমালা দেলে দেলে
তোমার আদরের কথা গো ভাইজান আমাকে ভালো লাগছে না।
আহারে আল্লাহ নাম জপমালা দেলে দেলে
সব সোহাগ শাক ছাড়ো, ন্যায্য বিচারটা করো। কি বিচার জানেন?
কি বিচার?
তখনকার দিনে আইনটা শোনেন, ওই যে চুরি করেছে, ওই ধরা পড়েছে, যার ঘরে চুরি করেছে ও যতদিন বাঁচবে তো পেটে খেতে পাবে, আর মাইনে পাবে না।
বলুন। হ্যাঁ,
না।
আর যতদিন বাঁচবে গোলাম থাকবে, ওই বাড়ির কাজ করবে, গোলাম, কেনা গোলাম। ভাইয়ের কোল থেকে ইউসুফকে ফুপু বের করিল,
আল্লাহ নাম জপমালা দেলে দেলে
আমার ইউসুফের নবীকে নিয়ে ওরে ফুপু চলে।
আহারে আল্লাহ নাম জপমালা দেলে দেলে
শতাবর চিরদিনকার মতো হযরত ইয়াকুব পয়গম্বর একটা চোখ হারাইলো।
আ
আহা
ইউসুফ আর পাওয়া যাবে না তো, চুরির অপরাধে গোলাম হয়ে গেছে, এই জীবনে আর ফেরত পাওয়া যাবে না।
না।
এমন মানে নিষ্ঠুর সেই দেশে ছিল। পেটের অভাবে মানুষ গরু বেচে দেয়, জমি বেচে দেয়, ধান বেচে দেয়, গহনা বেচে দেয়। আরবের লোকরা বেটা বেটি বেচত।
আল্লাহ নাম জপমালা দেলে দেলে
ওরে আরব শহরের মানুষ বেটা বেটি বেচত।
আহারে আল্লাহ নাম জপমালা দেলে দেলে
যারা জ্ঞানী বসে আছে, যারা লেখাপড়া ছেলে, তাকে বলা হয় কৃতদাস, মানে কিনা গোলাম। ইউসুফ, চলো আমার বাড়ি, তোমার কোনো অভাব হবে না, আমার রাজ্যে তুমি রাজা হবে, ও বেটা চিন্তার কিছু নাই।
হ্যাঁ, চলুন।
আল্লাহ নাম জপমালা দেলে দেলে
আমার বাড়িতে দশটা কিনা গোলাম আছে। ইউসুফের ফুফু বলছেন যে আমার বাড়িতে দশটা গোলাম কিনা আছে, তাদেরই কাজে দিতে পারি না, তোমাকে আমি গোলাম বলে নিয়ে চললাম, তোমার দেহে আমার রাজ্যের রাজা হবে গো।
আহা
তোমার বাপের বারোটা ছেলে, আর এই তো সামান্য সম্পদ, কারো ভাত হবে?
না না।
আর তুমি আমার রাজ্যের একা, চলো যা চাবে তাই পাবে। কিন্তু তাই হয়, মায়ের আদরটা মাসি কি দিতে পারবে?
আল্লাহ নাম জপমালা
তখন আল্লাহ বললেন, আজরাইল এটা তৈরি হও।
বলুন। কেন?
বলে কেন? বলে ইউসুফের ফুপুর জানটা বের করে আনো, ইউসুফের ফুপুর রুহটা কবজ করে নিয়ে এসো। বোঝা গেল বেটি, হায়াত বাড়ানো যায়, হায়াত কমানো যায়।
যায়
হায়াত যে জানে হায়াত বাড়াইতে পারে, আর যে জানে না সে সাধনা হায়াত তার কমে যাবে। ওরে সেই তারিখে ইউসুফ আমার মা তো ফুপুর ঘরে রয়। ছেলে চুপ করো। খবর এলো কিনান শহরে হযরত আপনার বোন ইন্তেকাল করেছে, চলে গেছে। নবী কাঁদবে? হায় হায় আমার কি হলো, আমার বোনটা মরে গেল, কাঁদবে?
না।
এইরকম বোনের জন্য কেউ কাঁদবে? যে ভাইয়ের বুকে ছুটিয়ে দিয়ে কলিজা বের করেছি ভাই, ভাইয়ের বুকে কাস্তে করে খুবলিয়ে দিয়ে বুকটা ফেলে কলজাটা বের করে চিবিয়ে চিবিয়ে খায়, সেই বোনটা মরে গেলে তোর ভাই কাঁদবে নাকি?
না।
তাড়াতাড়ি বাড়ি গেলেন, বোনের বাড়ি গেলেন, বলে দাফনটা আগে করো, দাফনটা করো। দাফনটা হয়ে গেল। বলে আমার বোনের সম্পদ আমার দরকার নাই, যারা গরিব আছে তাদেরকে দাও, যারা গরিব মিসকিন আছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আমার বোনের সম্পদ বিলিয়ে দাও, শুধু আমার দাবি আমার ইউসুফকে, আমার ইউসুফের যথেষ্ট, আমি ইউসুফ নিয়ে চললাম।
বাহ বাহ বাহ
দু বছর কষ্ট পেলেন শুধু সামান্য ভুলের জন্য। আমার কাছে যে কথাগুলো আছে মা, আমি অহংকার করে বলি নাই, কসম আল্লাহর, আমার কাছে যে বাণীগুলো আছে ছোটখাটো পীররাও সহ্য করতে পারবে না।
বাহ বাহ বাহ,
আমার যে বাণীগুলো আছে ছোট ছোট পীর যারা এ কথা হজম করতে পারবে না, যদি কি তাদের কানে পুশ করে দিই ব্রেন শর্ট হয়ে যাবে, তাহলে না বলাই ভালো।
হ্যাঁ ঠিক,
আমি একটি প্রশ্ন এখানে করলে তোমাদেরকে দশ বছর সময় দেবো, উত্তর দিতে পারবে না, তাতে করবো না।
না জড় হয়ে যাবে।
আজরাইল যে জান কবজ করে, এই যে আজরাইল জান কবজ করে, একটু শোনো তবে। সূরা রহমান, সূরা রহমান, রব্বুল মিশরিকাইন রব্বুল মিগরিবাইন, বাংলা মানে আল্লাহ বলছে আমার দুটো পূর্ব, আমার দুটো পশ্চিম।
বাইন পশ্চিম।
ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। রহমান সূরার প্রথম রুকুর একটা লাইন বললাম, রব্বুল মিশরিকাইন মানে যেখানে সূর্য ওঠে, রব্বুল মেগরেবাইন যেখানে সূর্য অস্ত যায়।
বাহ,
আল্লাহ বলছে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম। দেখাবার ক্ষমতা কারো আছে এখানে?
নেই।
না।
অত সহজ নয় বাবাজি, এ তরিকার বাণী।
আয় আল্লাহ নাম জপমালা তেরে তেরে।
কি গো, আমরা জানি একটা পূর্ব একটা পশ্চিম, কিন্তু আল্লাহ কোরআনে বললে, কারণ পড়বেন সকালে, কাল ফজরে পড়বেন, আছে প্রথম রুকুতে আছে রহমান সূরা। বলিয়া জানাই এ আজরাইল জান কবজ করছে, ও তাকে কে চিনলে?
আয় আল্লাহ নাম জপমালা তেরে তেরে।
হুজুর এসব আর যাবে না তো?
না।
তাহলে এসব আমাদের কি নাম স্মরণ থাকবে?
হ্যাঁ
আচ্ছা, আমার ইউসুফকে তোমার এত ভালোবাসা কেন?
হুজুর, ওর যে সুন্দরতা, ওর যে মুখের বাণী, এরকম বাণী শুনলে আমাদের খেতে কাজ করতে কিছু ইচ্ছা করে না।
মানে খিদে লাগে না?
না।
না হুজুর,
আর যারা ব্যাধিতে ভোগে ইউসুফের দেখলে চেহারা,
আর মনে থাকে না ওই ব্যাধিটা।
হ্যাঁ,
আমি বলছি একা সূরা ইউসুফটা পড়লে বুঝতে পারবেন।
বাহ,
আমার কথা শোনা দরকার কি? কোরআনে দলিল আছে তো।
ঠিক।
সূরা ইউসুফ, চাঁদ যেখানে ইউসুফ দাঁড়িয়ে থাকতো চাঁদের বাপের ক্ষমতা ছিল না তার আলো যায়।
না না না,
যেখানে ইউসুফ দাঁড়িয়ে থাকতো সূর্যের আলো বাপের তাকত নাই, ওই আলো ঢেকে দেয়।
ঠিক।
তাহলে কত চেহারা দান করেছে, আমরা বসে বসে বিচার করেন। আল্লাহ কোরআন কোরআন শরীফে বললে যে আমি ইউসুফকে যে চেহারা দান করেছি, ইউসুফকে চাঁদকেও দি নাই, অত রোশ নাই, সূর্যকেও দি নাই।
করেছি।
বাহ বাহ বাহ,
সেই ইউসুফকে যারা দেখতো পাগল হয়ে যেত।
আয় আল্লাহ নাম জপমালা তেরে তেরে।
এসো এসো, দু বছর তোমাকে আমি সঙ্গে পাইনি, আমার ভুল আমি দু বছর কাঁদলাম, এটা আমার দোষ।
চলুন। বা
বাপ বেটা একসঙ্গে খানা পানি খাবো, আজকে তোমাকে বুকে জড়িয়ে ঘুমাবো।
আহা,
খানা পানি খাওয়ার পরে যেমন মা বা বাচ্চাকে জড়িয়ে ধরে ঘুমায়, অমনি করে হযরত ইউসুফকে আমার এক পয়গম্বর জড়িয়ে ধরেছে। কেন মা মরে গেছে তো, উনি আপা উনি মা।
বাহ,
ইউসুফ নবীকে করে করে ইয়াকুব নবী ঘুমাইল। হায় হায় মা গো, পীর যদি ঘুমিয়ে যায়, পীর যে গরুগুলা গোয়ালে ভরেছে তাহলে কে ঘুরবে বলো?
আ
হায় হায় হায়। হুজুরের বাংলা জানো? হুজুরের হুজুরের বাংলা মানে হাজির।
হ্যাঁ,
যিনি হাজির থাকতে পারে সর্বদা মুরিদের কাছে, সে হুজুর।
বাহ,
আমার মতো পাঁঠা হুজুর নয়।
না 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 না, ঠিক মেখো,
তুমি গরু চড়াইতে গিয়েছো, তোমার গরু তো ধান খাচ্ছে, ওবে তুই রাখা বলি করে দাও।
ঠিক তো,
তুই যখন গরু ঘুরিতে পারবি না, তোর গরু যখন ধান খাবে তুই কেন রাখাল হতে গেলি?
হ্যাঁ, ঠিক, বাহ,
এরা পীর নয়। ভক্ত সুদ খেয়েছে পীর জানে না, ও পীর নয়।
সেই তারিখ আমার ইয়াকুব নবী ইউসুফকে জড়িয়ে শুয়েছিল। ঘুমের ঘরে ইউসুফ নবী স্বপন দেখছে মাগো, স্বপন দিকে চেতন হয়ে গেল। বাবাজি বাবাজি করে ইউসুফ কাঁদিতে লাগিল।
লাগিল।
ওরে জ্বালা যন্ত্রণা।